ফ্রেন্ডস, আপনার যদি অনেক বেশি চুল পড়ার সমস্যা থাকে এবং চুল কোনোভাবেই লম্বা না হয়ে থাকে, তাহলে আয়ুর্বেদিক হেয়ার প্যাকটি একবার ব্যবহার করে দেখুন, আপনার চুলের সব রকমের সমস্যার সমাধান হয়ে যাবে। ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আপনার হাতের কাছে থাকা জিনিস দিয়েই কিভাবে আপনার চুলের সমস্যাগুলো থেকে মুক্তি পেতে পারেন। আর এই পাতাটিকে যদি আপনি আপনার চুলের যত্নে ব্যবহার করেন, তাহলে আপনার চুল পড়া বন্ধ হয়ে আপনার চুলের বৃদ্ধি দ্বিগুণ বেড়ে যাবে। পাশাপাশি মাথার ত্বক থেকে খুশকি, উকুন এবং অ্যালার্জি দূর হয়ে চুল হয়ে উঠবে উজ্জ্বল, সুন্দর ও ঝলমলে। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই আয়ুর্বেদিক হেয়ার প্যাকটিকে কিভাবে তৈরি করবেন।
আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটিতে টাচ করুন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।
এর জন্য প্রথমেই আমার দরকার নিম পাতা। আয়ুর্বেদিক চিকিৎসায় নিম পাতা চুলের যত্নে ব্যাপকভাবে ব্যবহার হয়। এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিসেপটিক গুণাগুণ রয়েছে, তাই এটা মাথার ত্বকের সব রকমের সমস্যার সমাধান করে নতুন চুল গজায় এবং চুলের দ্রুত বৃদ্ধিতে সহায়তা করে। হেয়ার প্যাকটিকে তৈরি করার জন্য নিম পাতাকে পেস্ট করে নিতে হবে। এবার একটি বাটির মধ্যে 3 টেবিল চামচ নিম পাতার পেস্ট নিন। এরপর এখানে আমি একটি তেল ব্যবহার করব। সারা বিশ্বে চুলের জন্য এর থেকে ভালো কোনো তেলই হয় না, আর এটা হচ্ছে কালো জিরা তেল। এখানে আমি 1 টেবিল চামচ কালো জিরা তেল অ্যাড করে নিচ্ছি। তারপর এখানে 1 চামচ মধু অ্যাড করব। অনেকেই মনে করেন মধু ব্যবহার করলে চুল পেকে যায়, কিন্তু এটা পুরোপুরি ভুল ধারণা। মধু চুলের রুক্ষতা দূর করে চুলকে মসৃণ ও উজ্জ্বল করতে অনেক ভালো কাজ করে। এবার এই তিনটি উপকরণকে ভালো করে মিক্স করে নিতে হবে। ফ্রেন্ডস, হেয়ার প্যাকটি তৈরি। এবার এটাকে আপনার চুলের গোড়া থেকে চুলের আগা পর্যন্ত ভালো করে অ্যাপ্লাই করে নিন। আপনি যদি চুল পড়া নিয়ে খুবই নাজেহাল হয়ে থাকেন তাহলে অবশ্যই এই হেয়ার প্যাকটিকে ব্যবহার করুন, কারণ এখানে আমি কালো জিরা তেল ব্যবহার করেছি। কালো জিরা তেল চুলের ফলিকলসকে চাঙ্গা করে এবং শক্তিশালী বানায়, তাতে করে মাথার ত্বকে নতুন চুল গজায়। এটা চুলের গোড়াকে শক্ত করে চুল পড়া পুরোপুরি বন্ধ করে দেয় এবং চুলের বৃদ্ধিকে 3 গুণ বাড়িয়ে দেয়। মধুতে প্রাকৃতিক হুমেকট্যান্ট ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা চুলের ভেঙে যাওয়া রোধ করে দেয় এবং রুক্ষতা দূর করে চুলকে সুস্থ ও মজবুত করে। পাশাপাশি এটা মাথার স্ক্যাল্পে ইনফেকশন এবং চর্মরোগ প্রতিরোধ করে ও খুশকি দূর করে দেয়। আপনার যদি চুলের আগা ফাটা এবং চুল ভেঙে যাওয়ার সমস্যা থাকে তাহলে মধু ব্যবহার করুন, তাতে করে এই সমস্যাগুলো থেকে মুক্তি পেয়ে যাবেন।
এই হেয়ার প্যাকটিকে অ্যাপ্লাই করার পর 1.5 থেকে 2 ঘন্টার জন্য রেখে দিন। তারপর আপনার চুলকে শ্যাম্পুর সাহায্যে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, এই হেয়ার প্যাকটিকে সপ্তাহে 2 দিন করে টানা 3 থেকে 4 সপ্তাহ ব্যবহার করুন। এর ফলে আপনার চুলের সব রকমের সমস্যার সমাধান হয়ে যাবে। চুল পড়া বন্ধ হয়ে চুলের বৃদ্ধি দ্বিগুণ বেড়ে যাবে এবং মাথার ত্বক থেকে খুশকি দূর হওয়ার পাশাপাশি চুলের আগা ফাটা, চুল ভেঙে যাওয়া এবং চুলের রুক্ষতাও দূর হয়ে যাবে। আপনি পাবেন উজ্জ্বল, ঝরঝরে ও সুন্দর চুল। তো ফ্রেন্ডস, আপনার চুলের যত্নে অবশ্যই একবার এই আয়ুর্বেদিক হেয়ার প্যাকটিকে ব্যবহার করে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।